শোন বুবু শোন, তোরা মন দিয়ে শোন, শোন বুবু শোন, তোরা মন দিয়ে শোন। আর পাঁচশত টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্যেতে আমি কি বা দোয়া করি, সুন্দর মতন স্বামী দিবে, দিবে পাকা বাড়ি। চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা। আর পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। সাবিনা গো সাবিনা, ভেবো না গো তুমি, আর তোমার জন্য দোয়া করে চলে যাব বাড়ি। সাবিনা যাবে যখন যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া নিবে তারে টাটা সম্ভব গাড়ি। নাকে দিবে নাক ফুল, কানে দিবে দোল, নাকে দিবে নাক ফুল, কানে দিবে দোল। আর বেনারসি শাড়ি পরতে হয় না যেন ভুল। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজও পড়াইবে, রমজান মাসে ও রোজাও রাখিবে। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো পাক সুবহান। আমিন আল্লাহুম্মা আমিন।